আমার মা প্রত্যেকবার দুর্গা পুজোর সময় আমাদের বাড়ি দত্তপুকুর মা চলে আসে। তা তাই আগেরবার পুজোর সময় মা এসেছিলো, তাই সেই ভিডিওটা আমাকে আমার কাছে আছে, তাই দিলাম। এটা মা আমাদের পাড়ার একটা কাকিমা, সেই কাকিমার কাছে মাকে বেড়াতে নিয়ে গেছিলো, তাই মা গল্প করছিলো। তা মা এমনি লোকজনের বাড়িতে যেতে ভালোবাসে না, আমি জোর করে মাকে নিয়ে গেছি, কারণ মা এক ঘরে থেকে বোর হয়ে যাবে না, ওই জন্য উচিত না। এবার গেলে ভালো লাগে মায়ের, কিন্তু যেতে চায় না। এ গেলে ভালো লাগতো, গল্প করতো, দিয়ে আমি নিয়ে যেতাম, যেতে যেত না সহজে, খালি কাজ কর কাজ কর, ঘরে কাজ কর, ঘর গোছা, এই কাজ। তা আমি তাও নিয়ে যেতাম, মা চলো। তা আমি ছোটো মেয়ে তো মায়ের ভীষণ মানে ওটা, আমি ভীষণ মানে মাকে পেলেই আমি চটকাই, বাচ্চাদের মতন আমি কথা বলি মাকে। মানে আমি ছোটো মেয়ে জানি না, আমার গলাটা অনেক বড়, আদো আদৌ ছিল, এই যে ছোটো মেয়ের এমনি হয় না জানি না, আমি তো ছোটো মেয়ে প্রচণ্ড আদর, মাও যেমন করে আমি তো মাকে পেলেই চটকাই, মাকে মা মা মনে বলি, আদর করে মান তুলে বলি। তা মাকে আমি ভীষণ আদর করি বাচ্চাদের মতন, মানে মাকে আমি বাচ্চা মনে করি, আদর করি মানে ভীষণ। আর মা খুব মজা করে। হুম, আর মা যে কী জিনিস না, মানে ছোট্ট ওর মা, সত্যি কথাই আমরাও মা হয়েছি, মানে ছোট্ট ওর মা, কিন্তু মায়ের ক্ষমতা বিরাট। আমার মনে হয় মা সব, মা সবার উপরে মা, হয়তো বাবাও নিশ্চয়ই, বাবার অনেক অবদান আছে, মা বাবা না হলে তো কোনো মতেই সম্ভব হয় না কিছু, কিন্তু আমার মনে হয় মাই যেন সব থেকে বেশি অবদান। মানে মা ছোট্ট ওয়ার্ডটা, মা মা মায়ের কথা, মা কথাটা ছোট্ট, কিন্তু মা আমার মনে হয় মা যেন সব পারে। মানে আমার বাবা মাস্টারমশাই ছিলেন, বাংলা টিচার, কিন্তু আমার না যে কোনো সিনেমা টিনেমা দেখলে ছোটোবেলায় মনে পড়ে, আমি সবসময় মাকে জিজ্ঞেস করতাম, মা এরপরে কী হবে, মা এর এরপরে কী হবে। তা বাবা বলতো, তুইও তুইও দেখছিস তো মাও দেখছে, তাহলে তুই তো মা কি সব জানে নাকি? তা আমার মনে হয় কি মা সব জানে, মা ঠিক বুঝতে পারছে, এই একটা মনে হয় আর কি। মানে মনে হয় মায়ের কাছে কিছু অজানা নেই, মা সব উত্তর জানে, এটাই মনে হতো আমার ছোটোর থেকে। তা আমি ভীষণ <clears throat> ছোটো মেয়ে তো ভীষণ মানে ওটা। আর বাবার জন্য মন খারাপ করে, বাবা তো মেয়েদের তো বাবা সব, বাবা বলতো মেয়ে না হলে কি বাপের যত্ন হয় রে। যখন বাবা ঘুমাতে যেত না, বাবার ঘরে বিছানাটা গুছিয়ে দিতাম, কান্না পায় বাবার কথা মনে পড়লে। বাবা আঠারো সালে হঠাৎ করে স্ট্রোক হয়ে বাবা রাখি পূর্ণিমার দিন, এই কদিন পরে রাখি পূর্ণিমা আসছে, রাখি পূর্ণিমার দিন বাবা চলে গেছে আমাদের ছেড়ে, আঠারো সালে, হুম দু হাজার আঠারো সালে। তাই বাবাও আসতো দুর্গা পুজোর সময়, মা বাবা দুজনেই আসতো। তো এখন মা আসে, মাকে নিয়ে আসতে হয়, দিদি অনেক সময় দিয়ে আসে, মাকে নিয়ে আসে, আমার দিদি দুর্গাপুরে থাকে, মাকে নিয়ে আসে। তাই সত্যি মা মানে বাবা মা যে কী জিনিস সত্যি কথাই, মানে দাঁত থাকতে দাঁতে মা মা বোঝে না, যাদের আছে তারা অনেকেই মা বাবাকে তো উল্টো পাল্টা কথা বলে বলে, কিন্তু বলা উচিত না। হুম, উচিত না পড়াতে নিজেরাই আফসোস পায়, করে, পাওয়া উচিত বাচ্চাদের। তা আমার মা এসেছিলো, মা খুব সুন্দর আসন বানায়। হুম, তা এই আসনটা মা বানাচ্ছে, তাই মা আমাকে ভরাট করতে দিয়েছিলো। আমি তো বললাম না, ভিডিও ভিডিও তো আছে, আমি তোমাদের দিয়েছি। আমার খুব হাসি পাচ্ছে কথাগুলো শুনলে। মা ভীষণ আমাকে বকছে যে আসনটা ভরাট ভরাসনি, তোকে ভরাট করতে দিয়েছিলাম। আমি আর কি সব এমনি একটু একটু অলস টাইপের, মানে আর কি অনেক কাজ ধরি, কোনটা শেষ করি কোনটা শেষ করে নাই আর কি, যেটা নেশা হয় সেটা শেষ করে দিই। আর অ্যাকচুয়ালি আমি কুরুশ আর উল ভীষণ প্রিয়, ওইসবের কাজটা করি। তারপরে ঘরের কাজ তো আছেই না, ওগুলো করে আর এদিকে হয়ে ওঠে না। করতে ইচ্ছা হয়, সেলাই যেন আমাকে ডাকে, মনে হয় যে যতই কাজ তো মনে হয় কি সেলাই আমাকে ডাকছে। হ্যাঁ, হয়তো অনেক সময় সময় পাই না, সময় পেলেই সেলাই করি। হুম, এই তা এই আসন বোনার ইয়েটা না ছোটোবেলায় বানাতাম, মা কাছে শিখেছিলাম। পুতুল পুতুল টুতুল আসন, অনেক একটা পুতুল একটা পুতুলকে হাত ধরে আছে, এসে তখন খুব নেশা, তখন বিরক্ত লাগতো না। আর এখন যাই না আসন বুনলে বিরক্ত লাগে লাগে, মানে এমনি এখন ফাঁকিবাজি আসনগুলো করি, এই কুরুশে বড় বড় লং লং করে তারপরে আসন করি। হ্যাঁ, ওটাও দেখতে সুন্দর লাগে, ওইরকম আসনগুলো করি। এই চটের আসন করার ধৈর্য আমার কোনো মতে নেই। তা মা এখনও এই চটের আসনগুলো বানায়। আর তারপরে ঘর ফরও তো দেখতেও পাই না, চোখে পাওয়ার বেড়েছে। হ্যাঁ, তা মা বলতে নাই দেখতেও পায়। মা আসনে ভীষণ নেশা, দেখতে পাবে না, মানে আমার খুব নেশা। আমাকে তাই বকছে যে ভরাট করিস নি, তোকে ভরাট করতে দিয়েছিলাম। হ্যাঁ, এই এই আসনটা এই আসনটা কি সুন্দর না। তাই আসনটা মা বলছে তোকে তোকে ভরাট করতে দিয়েছিলাম, ভরাট করিস নি। আমি তো এই ভিডিওটা দেখছি আর আমার কি হাসি পাচ্ছে, মায়ের কথাগুলো শুনছি আর হাসি পাচ্ছে। আর মানু হচ্ছে আমার মেয়ে, মেয়ে ভিডিওটা করে দিয়েছিল তখন। এই আসনটা মা বানিয়েছে, আমাকে ভরাট ভরাট করতে দিয়েছিলো। তা মাকে আমি বলছি মা তুমি ভরাট করো। হ্যাঁ, আমি এই আসন এই এইটা এইগুলো ভালো লাগে, আনারসের চোখ বলে এগুলো খুব তাড়াতাড়ি হয়ে যায়, এগুলো পারবো, মানে যেগুলো ফাঁকিবাজি কাজ। কিন্তু এই অসম্ভব, এই মাছি ফোঁড় দিয়ে প্রজাপতি ইম্পসিবল। ছোটোবেলায় করতাম, মায়ের ভয়েই করতাম, তখন যে খুব ভালোবাসতাম না, মা আমাকে আসন ভরাট করতে দিতাম করতাম, তখন মাকে ভয় পেতাম করতাম। কিন্তু এখন তো আমি এটা বিরক্ত লাগে করতে মোট কথা। আমার আমার এই কুরুশ উল এইসব উলটা আমার ভীষণ প্রিয়। হ্যাঁ, উল আর কুরুশ তাড়াতাড়ি হয়ে যায়। থালি পোস্ত আমার যেদিন ধরি সেদিনই কমপ্লিট করে ফেলি। উলের চাদর, উলের জ্যাকেট, এসব তো জানো আমার ভিডিওতে সব দেওয়া। তা মায়ের কাছে আমার সেলাই শেখা। মা যদি ছোটো, মা ছোটোর থেকে কুরুশ বানাতো, মা কুরুশে খুব ভালো। কুরুশ শিখতে গিয়ে মায়ের কাছে কত বকা খেয়েছি, কিছুতেই কুরুশ বুঝতে পারছি না। আর আমার ভীষণ নেশা, মায়ের যেমন টিভি দেখার নেশা, আমার সেলাইয়ের নেশা। মা বলো না কি বললে, মা আবার বলো না, মা বলতো তোর দ্বারা হবে না। আমার তো ভীষণ আগ্রহ, মানে শিখবই, কিন্তু আমার না যে কোনো জিনিস শিখতে খুব সময় লাগতো। শিখে গেলে আর বলি না, শিখতে যে কোনো জিনিস শিখতে সময় লাগতো, জানি না। তাই এবার এটাও সময় লেগেছিলো আমার।
তা কুরুশটা খুব সময় লেগেছিলো কুরুশটা শিখতে, কিন্তু আমার নেশা, শিখবই। হুম, এখনকার কোনো বাচ্চাদের জোর করে শিখিয়ে দিলেও তো শিখতে চায় না, আর আমি সেই মায়ের কাছে শিখবই। তারপরে মা শিখতেও পেরেছিলাম, অনেক কিছু বানিয়েছিলাম। মা বলছে হ্যাঁ সুন্দর একটা ড্রেসিং টেবিলের চাপা, এত সুন্দর ড্রেসিং টেবিল বেলকুড়ি দিয়ে চাপা বানিয়েছিলাম। আমার বান্ধবী মা, তা আমার বান্ধবীর নাম পাম, সে আমার প্রিয় বান্ধবী পাম নাম, তার মা দিদিমণি ছিল সর্বাণী দিনা, এমএসসি দুর্গাপুর এমএসসি হাই স্কুলের। সেই কাকিমা আমাকে বলেছে খুব ভালো লেগেছিলো ড্রেসিং টেবিলের কভারটা দেখে, আমাকে বলেছে মিলি তোকে তিন গোলা উল দেবো বানিয়ে দিবি, ক ক গোলা উল লাগে? আমি বলেছিলাম তিন গোলা সাদা উল, সাদা দিয়ে বানিয়েছিলাম, তা বানিয়ে দিয়েছিলাম। কাকিমা আমাকে ভালোবেসে মিষ্টি টিষ্টি খাইয়েছিলো, বলছে দেখ আমার নাম মিলি, দেখ মিলি মিলি কি গুণের, দেখ কী সুন্দর জিনিসটা বানিয়েছে। তাই আর কি আমার হাতের কাজ সবাই বলতো না খুব ভালোবাসতো। হুম, তা আমার ছোটো থেকে হাতের কাজে নেশাও আর হাতের কাজ ভালোবাসতো, সেলাইও জানি গুজরাটি টিস টিস। এই যে মাকে মা রেগে গেছে যে এখনও বড়াস নেই, আমার টিভি দেখা নেশা এসে গেছে, তাই সব হাসাহাসি হচ্ছে। তাই আমার চ্যানেলে থাকবেন, বোর হবেন না। সামনের ভিডিওতে আমি উলেন ফ্রকটা করছি, অবশ্যই দেবো। তো মায়ের ভিডিওগুলো পেলাম বলে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। <laughs> I love you মা।